আমার এই অবস্থা আমি কেমনে বসে বসে পিড়া লিপুম? আমার শরীরটা একটু ভালো হোক, আমি তারপর পুরা বাড়ি লিপা দিব।
যেইটা কইতাছি সেইটা করো। তোমার শরীর সুস্থ হইতে হইতে আমার ঘর বাড়ি সব ভাঙ্গা পড়বো। আজকে এই মুহূর্তে তুমি পিড়া লেপবা, আমি উত্তর পাড়া রহিম বাড়ি যাইতাছি, আয়া যান দেহি সমস্ত পিড়া লেপা হয়ে গেছে, নাইলে খবর আছে। এটা কামচুর ঠিক আছে, আল্লাহ জানে বিয়া করায় নিয়ে এসে।
এই আমি দোকানে গেলাম।
এই শোনেন না, আমায় কইলো পিড়াটা একটু লেপা দিতে, আপনি একটু আমার পুকুর থেকে কাদামাটি আইনা দিবেন? আমার এই শরীর নিয়ে তো আর আমি কাদামাটি আনতে পুকুরে যাইতে পারুম না।
বাহ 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 বাহ, ভাল লাগছে রে তোর কথাটা, আমার ভাল লাগছে। তার মানে তুই কইতে চাস ঘরের কাজ আমি করবো, বাইরের কাজ আমি করবো না? তাহলে তুই কি করবি?